হ্যালো এভরিওয়ান, তো আজকে সকালবেলায় আমি আর আধিরার ড্যাডি দুইজন মিলে গিয়েছিলাম একটা অন্যরকম জায়গায়। আধিরাকে স্কুলে ড্রপ করছি। এই যে আধিরা মাত্র স্কুল থেকে আসলো, এই যে এদিকে আসো। আধিরাকে স্কুলে ড্রপ করেছি আর বেবিকে ঘুম পাড়ায় রাখছি, রেখে আমি আর আধিরার ড্যাডি দুইজন মিলে গিয়েছিলাম স্পেসে, মুনে, মুন দেখতে গিয়েছিলাম। বাড়ির সামনে হঠাৎ করে স্পেসশিপ আসছে, রকেট এসে বলতেছে যে যে দেখতে যেতে চাও সবাই দেখতে চলো। তো আমি তাড়াহুড়ো করে, বেবি ঘুমাচ্ছে, আধিরার ড্যাডিকে বললাম। আধিরার ড্যাডি বলল কি, না তুই রাগ দেখাস নে, তোরা বড় হ নিয়ে যাব। সব জায়গায় কি মাম্মি ড্যাডির সাথে বেবিরা যায়, বুঝিস না তুই? তো আমি চিন্তা করলাম যে আমরা তাহলে একটু ঘুরে আসি, পরে আধিরাকে নিয়ে যাব। আধিরার ড্যাডি আর আমি দুইজন একটু স্পেসে ঘুরে আসলাম। আধিরা শুনে যাও,
আমি হচ্ছে বাড়ি চলে যাবো এখানে।
বাড়ি? বাড়ি কোথায় তোমার আধিরা?
আমার বাড়ি হচ্ছে বেশি ফল বাংলাদেশে।
ও বাংলাদেশে তোমার বাড়ি? তুমি বাংলাদেশে যে থাকতে পারবা, বাংলাদেশে গেলে কি তুমি স্পেস দেখতে পারবা? তুমি আর বেবি দুইজন মিলে কি একটু স্পেস দেখতে যাবা? আমি আর ড্যাডি দেখে আইছি, সে অন্যরকম সুন্দর। হ্যাঁ,
কিরম সুন্দর?
অনেক সুন্দর। এ মা, এত বড় মেয়ে এরম জোরে কাঁদে। মার্শাল আর্ট ক্লাসে কি শিখাই যাচ্ছে তোমারে? হ্যাঁ বলো, কি শিখাইছে বলো? Never cry. হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা ব্রেনটারে বলো তো কুল ডাউন হতে বলো তো, কুল ডাউন হতে বলো ব্রেনটাকে। তোমার ব্রেনে কি হয়েছে? আঙ্কি তুমি যাবা স্পেসে? স্পেসশিপে যাবা, মুন দেখতে যাবা? ঠিক আছে তোমার নিয়ে যাবো। আদিরা যাবা? আদিরা যাবা? আদিরা কানছে, মাম্মি ড্যাডি মুন দেখে আইছে ওই জন্যে।